আপনারা আপনাদের নতুন এলাকা একটু জানিয়ে দিয়ে যায়, যারা চারানার নেতা আছে তৃণমূলের, যারা বেশি লাফাচ্ছে তারা কানে একটু ঢুকিয়ে দিয়ে যায়। আমি কটাকে জেলে রেখেছে? জেলে রাখেনি। তাহলে যদি যারা ভাবছেন তৃণমূলকে ঠান্ডা করার জন্য bjp র হাত ধরবেন, 2021-এ একটু দেখুন, আপনারা bjp র হাত ধরেছিলেন, দিনের শেষে আপনারা মার খেয়েছেন, আর শুভেন্দু অধিকারী মহাশয় মমতা ব্যানার্জির সাথে বসে এসি রুমে চা খাচ্ছে। আর দেখুন isf এর নেতৃত্বদেরকে, কোনোদিন বিশ্বজিৎ মাইতিকে দেখেননি, কোনোদিন নওশাদ সিদ্দিকীকে দেখেননি, কোনোদিন তাপস ব্যানার্জিকে দেখেননি, কোনোদিন শামসুর মল্লিককে দেখেননি রাজ্য স্তরের নেতারা যে মমতা ব্যানার্জির সাথে বসে চা খেতে। কারণ আমরা খাবো না, আগে আমাদের কর্মীকে যারা মেরেছে তাদের শাস্তি দিক, তারপরে খাওয়ার কথা ভাববো। আগে শাস্তি দেবে তারপরে ভাববো। আর আমরা তখনই খাবো যেই দিন মমতা ব্যানার্জি নির্দেশ দেবে তার বুথের কর্মীদেরকে এই বিষ্ণুপুর এলাকাতে, এই মগরাহাটে, এই ডায়মন্ড হারবারে যে বুথ লেভেলে তোমরা মারামারি করবে না, তোমরা শান্তপ্রিয়ভাবে ভোট করো, কেউ মারামারি করলে ধরে তুলে গ্যারেজ করে দেবো। যেদিন এই কাজ করবে তখন ভাববো, তার আগে ভাববো না। আমি ভেবে অবাক হয়ে যাই। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ওপর দিকে দেখেন না নেতৃত্বদেরকে? কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? আপনার এলাকার এমপিকে খোকাবাবু খোকাবাবু বলে খুব ডাকে, আমি এটা কিন্তু প্রশ্রয় করি না, আমি পছন্দ লাগে না। লড়াইটা লড়াইয়ের মতো হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। অধীর রঞ্জন চৌধুরী খুব খোকাবাবু বলে না, আমাকে ভালো লাগে না, আমি স্টেজ থেকে বলছি, এর আমি বিরোধিতা করছি। কিন্তু কোনোদিন দেখেছেন অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেছেন দিলীপ ঘোষের সাথে কুণাল ঘোষের হাতাহাতি লড়াই হতে? মোহাম্মদ সেলিমের সাথে শোভনবাবুর হাতাহাতি লড়াই করতে? ফিরহাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেনি, আমরা দেখতেও চাই না। কিন্তু লড়াইটা কোথা হচ্ছে? বুথ স্তরে। লড়াইটা কোথা হচ্ছে? এই মার্কেটে। লড়াইটা কোথা হচ্ছে? আগের বাজারে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, বাজারে এটা মাইকের আওয়াজ যাচ্ছে, প্রত্যেক রাজনৈতিক দলের বুথ স্তরের কর্মীদের বলবো, ওপরের নেতাদেরকে একটু দেখুন। ওপরের নেতারা পাশে পাশে বসে দাঁত কেলাচ্ছে, পাশাপাশি বসে এসি রুমে চা খাচ্ছে। যদি ওরা দলের সর্বোচ্চ নেতা, ওরা যদি এক জায়গায় বসে চা খেতে পারে, আপনারা দলের সব থেকে নিচুর লেভেলের নেতা, আপনারা অন্তত নন এসিতে চা খান। ওরা এসিতে চা খাচ্ছে, আপনারা নন এসিতে খান। আমি এখানে বজবজের যারা আমার নেতৃত্বরা আছে তাদের বলবো, ওই সমাজ আমাদের গঠন করতে হবে, ওই সমাজ আমাদের গঠন করতে হবে। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমি আপনাদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছি, আজকের পর থেকে এখানে কে tmc করে, কে সিপিএম করে, কে bjp করে, কে কোন রাজনৈতিক দল করে দেখতে যাবেন না। আপনারাও তাদেরকে সৌজন্যের বার্তা দিন, চায়ের অফার করুন। ওরা নন এসিতে খাচ্ছে, আপনাদেরকে নন এসিতে, ওরা এসিতে খেলেও এসির যদি না টাকা থাকে আমাদের কাছে, আমরা নন এসিতে ওদেরকে নিয়ে চা খাবো। কেন খেতে পারবো না? ও ওরা লড়াই করবে না, ওদের হয়ে মারপিট করে আমরা ওদেরকে বড় পদ দেবো, আর আমার বাড়ির ছেলেরা শুধু জেল খাটবে, ও হতে দেওয়া যাবে না, ও হতে দেওয়া যাবে না। অভিষেক বাবু কোনোদিন এসে এই প্যান্ডেলকে, প্রোগ্রামকে বন্ধ করতে চাইবে না। ও জানে কেস এমন খাবে, ওর বিদেশে চোখ দেখানো, ডাক্তার দেখাতে যাওয়ার ভুলে যাবে। আমি স্বাভাবিকভাবে কারো যদি নামে কোনো কেস থাকে বিদেশ যেতে পারবে না, অনেক ছাড়পত্র হানপত্র সব লাগবে। তো কে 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 ডিস্টার্ব করছে? আপনার বুথের লোক। খোঁজ নিয়ে দেখুন, আপনাকে আমাকে এরা লাঠিয়াল বানিয়ে রেখেছে। দাদু অমুকের হয়ে লড়াই করতো, বাপ অমুকের হয়ে লড়াই করেছে, ছেলে এখন অভিষেক বাবুর হয়ে লড়াই করছে, তার ছেলে আবার তার ছেলের হয়ে লড়াই করবে। আর কতদিন ভাই, আর কতদিন এই লড়াই চলবে? শহীদ তোমার ভুলছি না, ভুলবো না বলে ভালোই স্লোগান দিচ্ছ, আর একসাথে বসে পার্থ চ্যাটার্জির সাথে চা খাচ্ছ, লজ্জা করছে না তোমাদের? আর আমাদেরকে লেলিয়ে দিচ্ছ। এ হতে দেওয়া যাবে না, এ হতে দেওয়া যাবে না। আজকের পর থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, নওশাদ সিদ্দিকী তো কোনোদিন বলবে না, যদিও বলে বলবেন যে অমুককে, আমি যদি বলি অমুককে দেখে নাও, আমি দেখে নেবো, আপনারা বলবেন ভাইজান আসুন, আপনি শুরু করুন, আমরা শেষ করব। দেখবে ভাইজান আসবে না। কেন বুঝতে পারছো না? একবার 42 দিন জেল খেটেছি তো, বোঝানোর জন্য বলছি। আমি মারার কথা বলবো না, আর জেল মানুষের জন্য খাটতে প্রস্তুত আছি। কিন্তু আজকের মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের আছে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও দাদা দিদিরা যদি বলে ওইটা কর সেটা কর, আমি দেখে নেব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, পার্থবাবুর অবস্থা একটু দেখুন। বীরভূমের বাঘ, বীরভূমের বাঘ আজকে কোথায়? বিড়াল অনেক ভালো গো, বিড়াল অনেক ভালো, কুকুর আরো ভালো, প্রভুভক্ত ওরা। আপনার বাড়ির সামনে একটা কুকুরকে প্রতিনিয়ত খাবার দেবেন, সারা রাত আপনাকে পাহারা দেবে। এদের সাথে কোনো পশুর তুলনা করা যাবে না, পশুর থেকেও নিকৃষ্ট। কারণ সন্দেশখালি দেখিয়েছে, আমার মা বোনের ওপরে কি অত্যাচার করেছে রাতের অন্ধকারে এরা।
এরা পশুর থেকেও নিকৃষ্ট। আর এদের হয়ে যারা কথা বলে তাদেরকে আমরা ভোটের মাধ্যমে পরাস্ত করব। বলছিল না শাহজাহান নাকি ওখানে ছিল না? কে বলছিল না জনগণের স্বতঃস্ফূর্তভাবে ইডির বিরুদ্ধে জনরোষ? আর শাহজাহান সাহেবই কবুল করেছেন কোর্টে, পুলিশ বলল শাহজাহান সাহেবই নাকি ওই মারার জন্য নিদান দিয়েছিল। এখন এরা কোথায় যাবে, কোথায় মুখ লুকোবে? যাক, যে কথা বলছিলাম ফিরে আসি, একটু দেখুন। আমি তৃণমূলী ভাইদের বলবো, মাইকের আওয়াজ হচ্ছে, শুনতে পেলে ভালো, নালে মিডিয়ার মাধ্যমে শুনে নেবেন। মনোব্রত বাবুর দেখো অবস্থা দেখুন, বকটুয়ের অবস্থা দেখুন, পার্থবাবুর অবস্থা দেখুন, জ্যোতিপ্রিয় বাবুর অবস্থা দেখুন, আর লেটেস্ট সংযোজন হয়েছে সন্দেশখালী শাহজাহান সম্রাট। সন্দেশখালী সম্রাটের অবস্থা দেখুন, উনি জেলের মধ্যে আছে। আমি আপনাদের কথা বলে রাখি একটা কথা, উনি তো বুক ফুলিয়ে খুব যাচ্ছেন, ওনাকে যত পাম দিয়েছে উনি এখন তো ধরা দিয়ে দিয়েছেন, ধরা তোকে পড়তোই, অ্যারেস্ট তো হতেই হতো। তো ও তৃণমূলের আমলে জেলে গিয়েছে, ওকে জেলে বসেই তৃণমূলের ধ্বংস দেখতে হবে। ও আর বাইরে বার হওয়ার কোনো লাইন দেখতে পাচ্ছি না আমি। যেটা বলছিলাম, তৃণমূলের বন্ধুদের বলবো, কোনো দাদা দিদি বলে দিল, এই কী সব নাম বলছিল বিশ্বজিৎ দা, তা বলে দিল যে মেরে দিয়ে চলে আসলেন, একটু সতর্ক থাকবেন। আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, মিথ্যা কেস দিচ্ছে আমাদের ছেলেদের নামে, অনেককে অনেককে মারধর করছে। আমি কিন্তু ছেড়ে দেওয়ার ছেলে নয়, এটা মাথায় রাখবেন। আমি ছাড়বো না, আমি মারের বদলা মারে নয়, মিথ্যা কেসের বদলা মিথ্যা কেসে নয়। কিন্তু জানিয়ে রাখছি, একটুখানি জেনে রাখো, বলে দিয়ে যাচ্ছি, আমি পুলিশের সহযোগিতা নিয়ে মিথ্যা কেস দেবেন আমাদের ছেলেদেরকে, জামিন করাবো। ডায়মন্ড হারবার কোর্টে যাব, ধরে নিলাম জামিন হলো না। জজ কোর্টে যাব, জামিন যদি না হয় হাইকোর্টে গিয়ে জামিন করাবো। ওখানেও যদি জামিন না হয় সুপ্রিম কোর্টে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে আমার ছেলেকে পাঠাবো। আপনাদের বলে রাখি।